তারপরে আসছি। তাহলে আমরা যেখানটা পড়ছিলাম, আমরা পড়ছিলাম রাসায়নিক ধর্ম নাইট্রোজেন গ্যাসের। নাইট্রোজেন গ্যাস কি রকম রাসায়নিক ধর্ম তার মধ্যে কয়েকটা করে ফেলেছিলাম, আজকে এসে পৌঁছচ্ছি শেষে যেটাতে ছিলাম সেখান থেকেই করছি আরেকবার। আমরা পড়তে শুরু করেছিলাম রাসায়নিক ধর্মের মধ্যে শেষে যেটা এসেছিলাম সেটা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। নাইট্রোজেনের সঙ্গে অক্সিজেনের সাধারণভাবে কোনো বিক্রিয়া হয় না, সেই জন্য পরিবেশে আমরা অক্সিজেন এবং নাইট্রোজেন উভয়কেই পাচ্ছি এবং এই উভয়ে থাকছে বলে সাধারণ অবস্থায় এদের কোনো বিক্রিয়া নেই। কিন্তু যদি তড়িৎ স্ফুলিঙ্গ পাঠানো যায় এবং 3000 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হয় তখন বিক্রিয়া হয় এবং নাইট্রিক অক্সাইড তৈরি হয়। তাহলে নাইট্রিক অক্সাইড তখন তৈরি হবে এবং নাইট্রিক অক্সাইডের কিরকম একটা মডেলে আমরা দেখাতে পারি সেইটা এখন দেখতে যাচ্ছি। তাহলে নাইট্রিক অক্সাইড তৈরি হয়েছে নাইট্রোজেনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় নাইট্রিক অক্সাইড তৈরি হবে। মডেল কিরকম এবং এই মডেলের এই রকম ভাবে মডেলকে উপস্থাপন করার নাম স্থান পূরক মডেল বা স্পেস ফিলিং মডেল। অর্থাৎ মধ্যেকার কোনো ফাঁক নেই। বল অ্যান্ড স্টিক মডেলে একটা লাঠি দিয়ে একটা ফাঁকের সৃষ্টি থাকে, এখানে সেটা নেই। তাহলে নাইট্রিক অক্সাইড তৈরি হয়েছে NO। এই হলো নাইট্রোজেনের সঙ্গে অক্সিজেনের উচ্চ উষ্ণতায় বিক্রিয়া হবে, সাধারণ অবস্থায় কোনো বিক্রিয়া নেই। তাই পরিবেশে আমরা যেখানে বসে আছি এখনো সেখানেও নাইট্রোজেনের পরিমাণ অনেক বেশি এবং অক্সিজেন আছে কিছু পরিমাণ। নাইট্রিক অক্সাইড এই বিষয়টা যদি দেখে থাকি তাহলে পরে আসছি নাইট্রোজেনের রাসায়নিক ধর্মের আরেকটা বিশেষ দিক যেটা আমাদের আসে আজকাল জানতে চায়, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়া কি বিশেষ? ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়াটা কিরকম? পলাশিপাড়ায় কেউ বলতে পারে কি বিশেষ ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়াটা? এটা একটা পলাশিপাড়া, বলো
ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়ায় নাইট্রোলিম উৎপন্ন হয়,
সেটা কি কাজে লাগে?
রাসায়নিক সার হিসেবে কাজে লাগে।
রাইট, বসে বলো। তাহলে ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে এই জন্য বিক্রিয়াটা আমাদের একটু বিশেষ, কারণ ওটা একটা সার তৈরি করবে, সেই সারটা জানার দরকার কিরকম ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইড এরকম একটা পাথরের মতো দেখতে দেখতে পাচ্ছ এখানে। তাহলে এই ক্যালসিয়াম কার্বাইডকে নেওয়া হয়েছে, 1100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের ওপরে নাইট্রোজেন চালনা করা হয়েছে, তাতে যা পাওয়া গেছে বিক্রিয়াটা এইরকম। একটু সংকেত লেখাটা জরুরি। ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়ায় নাইট্রোজেনের বিক্রিয়ায় ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বন, এই দুটো নিয়ে নাইট্রোলিম। তাহলে এই ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় হয়ে গেছে ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বন। কিরম ভাবে লেখা হয়েছে বিক্রিয়াটা শুধু লেখো তাহলেই হবে, মনে থাকবে। ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়া কথাটা লেখো আর বিক্রিয়াটা পুরো রাসায়নিক বিক্রিয়াটা লিখে ফেলো, তাহলে একবার লেখা হয়ে গেলে মনে থাকবে আশা করি। ক্যালসিয়াম সায়ানামাইডের সংকেত লেখো যদি দেয় তাহলে ওইখান থেকে হবে, ক্যালসিয়াম কার্বাইডের সংকেত লেখো তাহলে এখান থেকে হবে। ক্যালসিয়াম কার্বাইড প্লাস নাইট্রোজেন সমান ক্যালসিয়াম সাইনামাইড প্লাস কার্বন, এই দুটো মিলে হয়েছে যে জিনিসটা, সেটার একটু জিনিস নাম নাইট্রোলিম বলে একটা জিনিস আসছি। নাইট্রোলিম একেই বলা হয় নাইট্রোলিম, এটা সার রূপে ব্যবহার করা হয়। তাহলে এই জন্য একে একটা এর বিশেষ একটু গুরুত্ব, যেহেতু নাইট্রোজেন প্রয়োগ করে এই বিষয়টা করা হয়। নাইট্রোজেন সার রূপে জানো নাইট্রোজেনকে ব্যবহার করা হয়ে থাকে, আমরা চেষ্টা করব আজকে সেটা করার, কারণ মাটিতে দেখা যায় নাইট্রোজেনের চাহিদা প্রায়ই কমে যায়, কারণ উদ্ভিদ দেহে নাইট্রোজেনের খুব বিশেষভাবে দরকার। তাহলে নাইট্রোজেনের রাসায়নিক ধর্মের মধ্যে এই রকম সব রয়েছে। অতিতপ্ত স্টিম ক্যালসিয়াম সায়ানাইডকে আদ্যবিশ্লিষ্ট করলে আবার অ্যামোনিয়া পাওয়া যায়, এইটাও আবার এর সঙ্গে একটা যুক্ত অ্যামোনিয়াকে পাওয়ার একটা ব্যবস্থা এই ক্যালসিয়াম সাইনামাইড থেকে। মূলত সার রূপে ব্যবহার করার বিষয়টা রয়েছে নাইট্রোলিমের, সেই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এইটাই আমাদের জানতে চাই বিশেষ করে। আসছি আর পরে বায়ুর উপাদানের যদি দিকে তাকিয়ে দেখি, এখন যে ধরনের একটা উপস্থাপনা রেখেছি, চকদীপা বলতে পারো, এই ধরনের উপস্থাপনাকে কি বলা হয়? চকদীপায় বলতে পারো, এরকম একটা থালার মধ্যে জিনিসগুলোকে দেখালে তাকে কি বলা হয় কেউ বলতে পারে না? চকদীপাতে এই রকম থালার মধ্যে জিনিসগুলোকে দেখালে কি বলা হয় সেই উপস্থাপনাকে? চকদীপা, নাসিকগ্রাম, বোরাই, নাসিকগ্রাম, বোরাই, না কাউকে দেখতে।
স্যার,
হ্যাঁ চকদীপা বলো,
পাইচিত্র বলা হয়।
আরেকবার মাইক্রোফোনটা সামনে নিয়ে বলো।
পাইচিত্র বলা হয়।
হ্যাঁ পাইচিত্র, ঠিক, বসে পড়ো। পাইচিত্র, তাহলে এর নাম পাইচিত্র। থাকাটাকে ভাগ ভাগ করে নেওয়া হয় কতটুকু কোনটায় আছে। নাইট্রোজেন 78.08% আয়তনগতভাবে, অক্সিজেন 20.94%, এটা সামান্য তফাৎ হতে পারে এদিক সামান্য। কার্বন ডাইঅক্সাইড অতি অল্প আছে 0.03%, কিন্তু তাতেই সমস্যার সৃষ্টি করে। ভীষণ বায়ু দূষণ হলেই উষ্ণতা বেড়ে যাচ্ছে, পরিমাণ অল্প কিন্তু তার প্রভাব ভীষণ। দেখো নাইট্রোজেন এত বিপুল পরিমাণ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের বিক্রিয়া অক্সিজেনের সঙ্গে করছে না। আর বিপুল পরিমাণ থাকলে সুবিধে কি? অক্সিজেন যদি পরিমাণ বেড়ে যায়, কোন নগর বলতে পারবে কি সুবিধে হবে কি অসুবিধে হবে? কোন নগর মনে করো নাইট্রোজেনের তুলনায় যে অক্সিজেন আছে, যদি অক্সিজেন বেড়ে যায় কি সুবিধে কি অসুবিধে হবে?
অক্সিজেন বেড়ে গেলে আমাদের শ্বাস প্রশ্বাসের সুবিধা হবে।
কি অসুবিধে হবে?
অসুবিধা জানি না, অসুবিধাটা জানি না।
আচ্ছা ঠিক আছে, বসে পড়ো। নবাবগঞ্জ, পলাশিপাড়া, বসে পড়ো। কোন নগর? নবাবগঞ্জ, পরে পলাশিপাড়া। নবাবগঞ্জ কোনো সুবিধে কোনো অসুবিধে অক্সিজেন বেড়ে গেলে পরিবেশে? না দেখতে পাইনি, দেরি। হ্যাঁ তা বলো তাড়াতাড়ি। মাইক্রোফোনটা অন করতে হবে তো এইবারে ঠিক করে বলো। হ্যাঁ ঠিক আছে, এবারে বলো। না এখনো শোনা যায়নি। না শুনতে পাইনি। আচ্ছা মাইক্রোফোনটাও দেখো ঠিক হলে পরে তুলে নিচ্ছি, বসে পড়ো। পলাশিপাড়া, কি সুবিধে কি অসুবিধে?
অক্সিজেন যেহেতু দহনে সহায়ক, তাই দাবানল সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
আর অসুবিধে সুবিধে
সুবিধা আমাদের শ্বাসকার্য সুবিধা হবে,
কেন বেশ সুবিধে হবে?
কারণ অক্সিজেন আমাদের শ্বসনে সাহায্য করে, অক্সিজেন গ্রহণ করলে।
হ্যাঁ কিন্তু যা আছে তাতেই পর্যাপ্ত কিনা? আচ্ছা বেশ, বসে পড়ো। তাহলে একটু সবাই একটু খুঁজে দেখো একটু বইয়ের মধ্যে যে অক্সিজেন বেড়ে গেলে কি সুবিধে হবে আর কমে গেলে কি অসুবিধে হবে। সুবিধে বেড়ে গেলে কিছু হবে কিনা, সুবিধে বেড়ে গেলেও সুবিধে হবে কিনা এবং অসুবিধে হবে কিনা। অসুবিধেটা আমাদের হয়ে গেছে, বেশি বেড়ে যদি অক্সিজেন যায় তাহলে আগুন লেগে যাবে।
বনভূমিতে হলে সেটা দাবানল, কিন্তু অন্য যে কোনো জায়গায় হলে আগুন লেগে যাবার খুব সম্ভাবনা, কারণ ও দহনে সহায়ক। নাইট্রোজেন যেহেতু দহনে সহায়ক নয়, দাহ্য নয়, সেই জন্য যত্রতত্র আমরা আগুন লেগে যেতে দেখি না। এটা যদি কমে যেত, অক্সিজেন বেশি বেড়ে যেত, তাহলে যে কোনো জায়গায় যে কোনো সময় আগুন লেগে যাবার সম্ভাবনা বেড়ে যাবে। আর সুবিধে কি হবে একটু খুঁজে দেখো, অক্সিজেনের পরিমাণ কমে গেলে কি সুবিধে হবে আর কমে গেলে কি অসুবিধে হবে, দুই দেখবে। আবার বেড়ে গেলে কি সুবিধে হবে কি অসুবিধে হবে এও দেখবে। তাহলে দেখো বায়ুমণ্ডলের উপাদানের মধ্যে এখন নাইট্রোজেনের মধ্যে এসেছি, আসছি নাইট্রোজেনের ব্যবহার। ছবি দেখতে পেয়েছি, এই ছবি থেকে বলতে হবে নাইট্রোজেনের কোন ব্যবহার দেখতে পেয়েছি। মশাট, এখানে নাইট্রোজেনের কোন ব্যবহারের কথা বলা হয়েছে? মশাট আগে, পরে নাসিগ্রাম। এখানে কোন ব্যবহারের কথা বলা হয়েছে?
কোষের মধ্যে নাইট্রোজেন ঘটিত বিভিন্ন ক্ষার থাকে,
যেমন
যেমন পিউরিন ক্ষার, পিরিমিডিন ক্ষার।
কি কাজে লাগে?
ওগুলো কি যেন বলে, মানে এই প্রোটিন সংশ্লেষ করতে কাজে লাগে।
আচ্ছা ঠিক আছে, সামনের জনকে দাও, একটু একটু কোথাও যেন হারিয়ে গেলাম।
পিউরিন ক্ষার, পিরিমিডিন ক্ষার ডিএনএ কাঠামো গঠন করতে সাহায্য করে।
রাইট, বসো। ডিএনএ এর কাঠামো গঠনে সাহায্য করে। ডিএনএ হচ্ছে জীবদেহের বংশগত বৈশিষ্ট্য গুলোকে বহন করে। এখানে সেই জন্য নিউক্লিয় জালক বলা আছে, যা কিনা ওই ক্রোমোজোম এবং তাতেই ওই ডিএনএ দিয়েই তৈরি ওই নিউক্লিয় জালকগুলো মূলত। তাহলে জীবজগতে নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন প্রস্তুতিতে নাইট্রোজেন অপরিহার্য। এখন যেটা ছবিটা দেখানো ছিল সেটা নিউক্লিক অ্যাসিড, ডান দিকে নিউক্লিয়াসের নিউক্লিয় জালিকা বলা আছে, আর বাঁ দিকে সেইটার ওই ডিএনএ এর গঠনের মধ্যে দেখানো হয়েছে চার ধরনের নাইট্রোজেন ঘটিত ক্ষার থাকে, তার মধ্যে দুটো নাম গুয়ানিন, সাইটোসিন, অ্যাডেনিন, থাইমিন। তো এরা ডিএনএ গঠনে কাজ করে, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, যা কিনা জীবদেহের বৈশিষ্ট্য বহন করে, বৈশিষ্ট্যগুলো এক জনু থেকে অন্য জনুতে নিয়ে যায়। প্রোটিন গঠনেও অবশ্য নাইট্রোজেনের ভূমিকা আছে, সেটাও জানো। তাহলে সেই একসাথেই আমরা দুটোকে লিখেছি, জীবজগতে নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন প্রস্তুতিতে নাইট্রোজেন অপরিহার্য। পরে একটা ছবি এসেছি, এটা একটু কারখানা থেকে দেখে বোঝা যায় কিনা ভালো, না হলে আমি একটু বলে নিই বরং। এখানে অ্যামোনিয়া এবং Nitric acid শিল্পে রয়েছে নাইট্রোজেনের ব্যবহার। তাহলে নাইট্রোজেনকে যখন শিল্প কারখানায় ব্যবহার করা, আমরা যখন অ্যামোনিয়া প্রস্তুত করার চেষ্টা করেছিলাম শিল্প প্রস্তুতিতে দেখেছিলাম, তখন নাইট্রোজেনকে ব্যবহার করা হয়, হাইড্রোজেনকে ব্যবহার করা হয় এবং তাই দিয়ে অ্যামোনিয়া তৈরি করা হয়। ঠিক ওরকম Nitric acid শিল্পেও নাইট্রোজেনকে ব্যবহার করা হচ্ছে। তাহলে এই ধরনের শিল্প প্রস্তুতিতে নাইট্রোজেনের ব্যবহার রয়েছে।
তাহলে শিল্প প্রস্তুতির ক্ষেত্রে নাইট্রোজেন লাগছে, জীবজগতে রয়েছে, শিল্প কারখানায় রয়েছে, এইরকম নানাবিধ ক্ষেত্রে নাইট্রোজেন রয়েছে এবং অতি পরিচিত একটা জিনিস, সেটাতে আগে এবারে এসে পৌঁছই, নাইট্রোজেন থেকে জমির সার। নাইট্রোজেন থেকে জমির সার, যেহেতু সংকটি মৌল বলে একটা কথা আছে, সংকটি মৌল, জমিতে যে মৌল ক্রমাগত কমে কমে যায়, যেহেতু উদ্ভিদ দেহ সেই সব মৌল বেশি পরিমাণে নেয়, তাতে তিনটে মৌল আছে NPK, নাইট্রোজেন, phosphorus এবং পটাশিয়াম। এদেরকে সংকটি মৌল বলা হয়। নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম ক্রমশ কমে যায়, কারণ উদ্ভিদ দেহ তাদের দেহের প্রয়োজনে নিয়ে নেয়। তাই মাটিতে পুনঃ পুনঃ এই যদি মৌলগুলো পাঠিয়ে দেওয়া হয় তাহলে উদ্ভিদের বৃদ্ধি ভালো হয়, তার জন্যই সার প্রয়োগের দরকার পড়ে। নাইট্রোজেন জমির সার যেমন অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম নাইট্রেট ইত্যাদি সারে নাইট্রোজেনকে প্রস্তুত করতে লাগে। তো এই হচ্ছে পাশে ডান দিকে অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেটের সংকেত বোরাই অ্যামোনিয়াম সালফেট। অন্যরা হাত নামিয়ে রাখো, একটু জিজ্ঞেস করে নিই। বেগমপুর অ্যামোনিয়াম সালফেট সংকেত, অ্যামোনিয়াম সালফেট। হ্যাঁ বোরাই আসছি, বেগমপুর আগে শুনে নিই, বলে নাও,
NH4 whole 2 SO4।
বসে পড়ো। বোরাই, বোরাই,
NH4 NH2SO4।
সেটা কিরকম হলো কথাটা?
NH2SO4।
না না, NH2 নয়, একটু ঠিক করে ভাবতে হবে। NH2 বললে আর চলবে না এখন। অ্যামোনিয়াম হলে প্রথমে আর অন্য কোনো কথাই ভাবা চলবে না যদি না তুমি NH4 ভাবো। অ্যামোনিয়াম NH4, তারপর বলো, তার পাশে আছে, হ্যাঁ কিন্তু SO4 তো বললে শুধু হবে না, NH4 এর গায়ে কিছু একটা দিতেও হবে।
SO4। NH4 whole 2 SO4।
কেন হোল টু দিলে বলতে পারবে?
Whole two কারণ সালফেট যেহেতু একই তাই জন্য হোল টু।
না না, সালফেটের যোজ্যতা 2, সেই জন্য NH4 এর গায়ে 2 বসেছে। এইবারে ওটা ঠিক করে নিতে হবে, বসে পড়ো, এটা আমাদের আগেও হয়েছিল, আর এবারে কিন্তু ভুল টুল করলে চলবে না। NH4 ammonium sulphate SO4, সালফেটের যোজ্যতা অ্যামোনিয়ার গায়ে, অ্যামোনিয়ামের গায়ে NH4 whole 2, আর অ্যামোনিয়ামের যোজ্যতা 1, সালফেটের গায়ে লেখা দরকার নেই। আসছি পরে অ্যামোনিয়াম সালফেট কারখানা দেখে রাখো। এই হচ্ছে অ্যামোনিয়াম সালফেট কারখানা। যদি রাতে যাও তাহলে আরো সুন্দর সুন্দর দেখতে পাবে, বা কোথাও যদি কোনো কারখানায় কখনো গিয়ে থাকো, দূর থেকেও দেখে থাকো, দেখতে পাবে এই রকম সব কারখানায় সব সুন্দর আলো দিয়ে জ্বলে। আসছি এখানে জমিতে সার প্রয়োগ, নানা জায়গায় জমিতে সার নানাভাবে প্রয়োগ করা হয়ে থাকে। তো সেই প্রয়োগের কিছু হয়তো তোমরা কাছে পিঠে দেখে থাকতে পারবে।
নানা জায়গায় সার প্রয়োগের কখনো এই রকম একটা ট্যাঙ্কে, কখনো নানা বিষয়ে নানাভাবে সার প্রয়োগ করা হয়। আমি একটা একটুখানি দেখাবার চেষ্টা করি, দেখছি যদি দেখাতে পারি। তাহলে নাইট্রোজেন সার প্রয়োগের বিশেষ জায়গা রয়েছে, সব বিভিন্ন জায়গায় নানাভাবে সার প্রয়োগ করা হয়ে থাকে। আমরা আগে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে করেছিলাম, খেয়াল করে দেখো, আরো একবার দেখবার চেষ্টা করছি কিরকম সার প্রয়োগ করা যায়। আমরা একটা বৃহৎ জায়গায় সার প্রয়োগের ব্যাপারটা দেখতে এসেছি। ছোটখাটো আশা করি তোমরা কাছে পিঠে কখনো দেখে থাকবে বা নিজেরাও হয়তো কখনো করে থাকতে পারো। আমরা এখন একটা বড় জায়গায় দেখতে এসেছি, সেই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ কিনা। আমি সেই বড় একটা জায়গায় বৃহৎ ক্ষেত্র মাঠ, যেখানে আল প্রায় নেই বললেই চলে, দেখাই যাচ্ছে না আল, এমন জায়গায় এসে দেখতে এসেছি। একটা সুগার বিট উৎপাদন কেন্দ্র, কৃষিক্ষেত্র, সেখানে কিভাবে সার প্রয়োগ করা হচ্ছে আমরা একটু দেখতে এসেছি। প্রথম সার যেটা দেওয়া হচ্ছে যেন একটু জলধারার মতো, এরকম দু প্রান্ত জুড়ে মেশিনের সাহায্যে স্প্রে করে দেওয়া হচ্ছে সার। তাহলে এইরকম সার বড় বড় বৃহৎ ক্ষেত্রগুলোতে মানুষের পক্ষে দেওয়া সহজ নয়, অনেক দূর প্রান্ত পর্যন্ত দিতে হবে, সেই জন্য এইরকম করে দেওয়ার ব্যবস্থা করা হয়। এটা স্প্রে করে দেওয়া হচ্ছে, এই রকম স্প্রের ব্যবস্থা। দেখো সামনে দেখা যাচ্ছে কিনা স্প্রের জলধারা কেমন করে পড়ছে। তাহলে এই হচ্ছে আমাদের দেওয়ার ব্যবস্থা। এবারে আসছি আরেক ধরনের, যখন পেস্টের মতো করে দেওয়া হবে কিরকম গাড়ির সঙ্গে ট্যাঙ্কের সঙ্গে দুটো করে একদম পাল্লার মতো রয়েছে, তার থেকে টিউব অনেক এবং অনেক টিউব দিয়ে একসাথে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এরকম বড় করে জায়গা জুড়ে দেওয়ার একটা এইরকম ব্যবস্থা করা হয়। তাহলে এই হচ্ছে সার দিয়ে উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করা হয়। বলতে পারবে কেন রাসায়নিক সার দেওয়া কে আজকের দিনে ক্ষতিকারক বলা হয়? আগে কোন নগর, হাত বাকিরা নামিয়ে রাখো, কোন নগর কেন রাসায়নিক সার প্রয়োগ ক্ষতিকারক বলা হয়?
মাটির উপাদান কমে যায় এবং আগাছাগুলো দমন করার জন্য।
মাটির সার ক্ষতিকারক কেন? মাটিতে রাসায়নিক সার দেওয়া ক্ষতিকারক কেন বলছি?
মাটি ক্ষতিকারক, কারণ মাটির উর্বরতাটা কমে যায়। মাটির থেকে যে আমাদের সারটা দেওয়া হচ্ছে এটা অতিরিক্ত পরিমাণে দিলে সেটা পরে বৃষ্টির জলের সাথে মিশে বা কোনোভাবে সেটা ফসলের মধ্যে রয়ে যাচ্ছে।
অতিরিক্ত নয়, তুমি যা দেওয়া সেটাই যদি দেওয়া হয় তাহলে ক্ষতিকারক কেন? আর কেন উর্বরতা নষ্ট হয়ে যায়?
কারণ ওইটা যদি ফসলের সাথে মিশে যায় বা লেগে যায়, সেটা যদি আমরা খাই তো।
না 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 না, তাহলে তো সার দিলে তো সারটা তো কাজে লাগার জন্যই দেওয়া হয়েছিল, ফসলের সঙ্গে মিশে যাবে কেন সেই ফসলটা? তাহলে এমনি সার দেয়া স্বাভাবিক ব্যাপারটা ভাবো, বাকি অন্য জিনিস নয়, স্বাভাবিক ভাবে দিলেই কেন ক্ষতি হয়? আচ্ছা বেশ, বসে পড়ো। পলাশিপাড়া, পলাশিপাড়া বলতে হবে সার প্রয়োগ, রাসায়নিক সার প্রয়োগ আজকের দিনে ক্ষতিকারক বলা হয় কেন? পলাশিপাড়া।
সার সময় যদি এটা বাতাসের সাথে মিশে যায় তাহলে বিভিন্ন প্রাণীর পক্ষে এটা ক্ষতিকারক।
না না, বাতাসের সঙ্গে মিশে যাবে কেন?
আর যখন স্প্রে
রাসায়নিক সার তো মাটিতেই দেওয়া হয়েছে, বাতাসে মিশে যাবার সম্ভাবনাটা কোথা থেকে এলো?
রাসায়নিক সার দেওয়ার সময় যদি মানে দেওয়ার পরে যদি বৃষ্টির জলে ধুয়ে সেটা কোনো জলাশয়ে মেশে তবে সেটা বিভিন্ন জলজ প্রাণীর ক্ষতি করবে।
সেটা যদি সারটা মাটিতে ব্যবহৃত না হয় তাহলে হবে, সেটা অতিরিক্ত হয়ে গেলে এবং জলাশয় খুব কাছে থাকলে তখন এইসব ঘটনাগুলো ঘটতে পারে। এগুলো বিশেষ ক্ষেত্রে, সাধারণ ক্ষেত্রেই ক্ষতি হয়। আচ্ছা বসে পড়ো। তার কারণ হচ্ছে বলেছিল মাটির উর্বরতা কমে, সেটা কেন বলা হয়নি? উর্বরতা না বলে মাটির স্বাস্থ্য খারাপ হয়। তার মূল দুটি কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে মাটিতে দিলে মাটিতে যে সমস্ত অণুজীব থাকে তারা অনেক ক্ষেত্রে মারা যায়, আর অণুজীবগুলো মাটির স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। কিরকম? মাটিতে অন্যান্য পদার্থ তারা মেশায় এবং মাটির কণাগুলোর মধ্যে যে ফাঁক থাকে তাতে বাতাস চলাচলের সুযোগ থাকে। যদি অণুজীব মারা যায় তাহলে সেই যেমন মাটির ওই একটা সার অন্যান্য পদার্থগুলো পাওয়া যায় না, তেমনি ওই বায়ু চলাচলের পথগুলো রুদ্ধ হয়ে যায়। এই জন্য রাসায়নিক সার দিলে মাটির স্বাস্থ্য খারাপ হওয়ার খুব সম্ভাবনা থাকে। এই জন্য আজকের দিনে বলা হয় জৈব সার প্রয়োগ করলে এই ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। সেই জন্য জৈব সার প্রয়োগ করা বা বায়ো Fertilizer, বায়ো ম্যানুয়ারিং বলা হচ্ছে খুব ভালো। সেই জন্য আগে যখন আমাদের হয়েছিল সবুজ বিপ্লব, সার প্রয়োগ করে এসেছিল, উৎপাদন বেড়েছিল, কিন্তু আধুনিক দিকে দেখা যাচ্ছে যে এটা ক্ষতি হয়েছে কিছু, যেমন উৎপাদন অবশ্যই বেড়েছে, অনেক কিছু লাভও হয়েছে, কিন্তু মাটির স্বাস্থ্যেরও ক্ষতি হয়েছে। এই জন্য এখন বলা হয় জৈব সার প্রয়োগ করে যদি মাটির স্বাস্থ্য রক্ষা করে উদ্ভিদের বৃদ্ধি এবং উৎপাদন বাড়ানো যায়, এবং উপায়ও করা হচ্ছে, তাহলে তাকে বলা হচ্ছে চিরসবুজ বিপ্লব, এভারগ্রিন রেভলিউশন। তাহলে এইরকম সব ব্যাপার রয়েছে। আসছি নাইট্রোজেনের ব্যবহার। এখানে একটু বিস্ফোরকের ব্যবহার। নাইট্রোজেন বিস্ফোরক দ্রব্যরূপে ব্যবহার করা হয় নানা ক্ষেত্রে, সেটা ব্যবহার করা হবে নানা রকম ভাবে। এখন দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি নানা ক্ষেত্রে সেই বিস্ফোরক ব্যবহার হতে পারে। একটা এখন নাইট্রোজেন বিস্ফোরক তৈরি ক্ষেত্রে যে বিস্ফোরক দ্রব্য তৈরি করা হবে তার অনুযায়ী তাকে ব্যবহার করা হবে। আসছি নাইট্রোজেনের একটা ব্যবহার, এখানে ছবি দেখে কেউ বলতে পারে এই নাইট্রোজেনের এই ব্যবহারটা কিসে আছে? নবাবগঞ্জ বলতে পারো এখানে নাইট্রোজেনের কি ব্যবহার? নাসিক গ্রাম বলতে পারো কি ব্যবহার? চকদীপা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এগিয়ে যাচ্ছি। এগুলো নিষ্ক্রিয় গ্যাস মাধ্যম হিসেবে, নাইট্রোজেন যেহেতু দহনের সহায়ক নয়, দাহ্যও নয়, কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে নিষ্ক্রিয় গ্যাস দেওয়ার দরকার পড়ে। সেই ক্ষেত্রে এই রকম করে একটা সিলিন্ডারের মাধ্যমে নাইট্রোজেন নিয়ে যাওয়া হয় এবং দেওয়া হয় সেই জায়গাতে। নিষ্ক্রিয় গ্যাস মাধ্যম হিসেবে ব্যবহার করতে গেলে এই রকম দেওয়া হয় সিলিন্ডার, এইরকম যেমন অক্সিজেন সিলিন্ডার বা গ্যাসের জন্য যে সিলিন্ডার দেখেছো, তো সেই রকমই এটা এক ধরনের সিলিন্ডার এবং ওপরে চাপের জন্য একটা মিটার লাগানো আছে। নাইট্রোজেনের একটা ব্যবহার, এই ব্যবহারটা কেউ একটা বলতে টলতে পারে হাত তুললে। হ্যাঁ মশাট, শুনেনি কি জিনিস এটা? মশাট, হ্যাঁ হাত বাকি নামিয়ে ফেলো।
বাল্বের মধ্যে নাইট্রোজেন আলো জ্বালাতে সাহায্য করে।
হ্যাঁ বেশ, বসে পড়ো। তাহলে নাইট্রোজেন বাল্বে, বৈদ্যুতিক বাল্ব প্রস্তুতিতে আমাদের নাইট্রোজেন এরকম যদি লাগানো হয়, নাইট্রোজেন দেওয়া হয়, তাহলে এর মধ্যে সেইটা থাকবে। তাহলে নাইট্রোজেন এরকম দিলে আলোর এরকম দেখতে পাওয়া যাবে, এইরকম সব বিষয় সব রয়েছে। নাইট্রোজেন বিভিন্ন গ্যাসে তো বিভিন্ন আলোর হয়, বিভিন্ন গ্যাস, সেই জন্য এই রকম দিয়ে যদি থাকা হয় তাহলে ফিলামেন্ট যেমন জ্বলবে এক এক জায়গায় ভিন্ন ভিন্ন গ্যাস দিলে নানা ধরনের। আমরা এখন যেটা দেখছি সেটা হচ্ছে নাইট্রোজেন দিলে এই রকম দেখা যাবে। তাহলে নাইট্রোজেন দিয়ে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই যে এরকম বাল্ব লাগানো হয়েছে। আসছি আরেকটা ব্যবহারে, এই ব্যবহারটা দেখে চিনতে পারা যায় কিনা দেখো। একটা গ্যাস থার্মোমিটার, থার্মোমিটার অনেকভাবে হতে পারে, আমরা সাধারণত পারদ থার্মোমিটার ব্যবহার করে থাকি। থার্মোমিটার নানা বিষয়ে নানা ধর্ম বিভিন্ন পদার্থের ব্যবহার করে করা হতে পারে। এখানে একটা নাইট্রোজেনকে ব্যবহার করে করা হয়েছে, গ্যাস থার্মোমিটার প্রস্তুতিতে নাইট্রোজেনকে ব্যবহার করা হয়েছে। থার্মোমিটার অন্যান্য জিনিস দিয়ে হতে পারে, তরল যেমন পারদের ক্ষেত্রে জানি বা অ্যালকোহল দেখে থাকবে। এছাড়াও আরো আছে সেরকম ইলেকট্রিসিটি দিয়েও কোনো কোনো ক্ষেত্রে সেই সব থার্মোমিটার। হ্যাঁ মশাট, কি বিষয় বলো?
স্যার, গ্যাস থার্মোমিটার জিনিসটা কি?
যেখানে গ্যাসের আয়তন প্রসারণকে কাজে লাগিয়ে থার্মোমিটারে উষ্ণতা বৃদ্ধি কি কম হচ্ছে জানা যাবে। বসে পড়ো, তাই না? তাহলে এইরকম আমরা একটা কোনো ধর্ম, যেমন পারদের আয়তন বাড়লো তাকে দেখে বুঝলাম, এরকম একটা যদি আয়তন গ্যাস থার্মোমিটারে তুমি যদি আয়তনকে নির্দিষ্ট করে নাও তাহলে অন্যান্য জিনিসের কিছু পরিবর্তন হচ্ছে কিনা তাও দেখতে পারো। কোনো একটা ধর্মকে নেওয়া হলো, সেই ধর্মটাকে কাজে লাগিয়ে অন্য উষ্ণতার বৃদ্ধিকে আমরা চিনতে পারছি কিনা, এটাই হচ্ছে কথা, বা হ্রাসকে, একই ব্যাপার। পরে একটা ব্যবহারে এসেছি ছবিতে, বলতে পারে কেউ বেগমপুর, চকদীপা, বোরাই, ছবি কি বলছে, কোন ব্যবহার, কিসের এই ব্যবহার? আগে হ্যাঁ নাসিকগ্রাম কেউ বলতে পারে না, অন্যদের দেখে নিয়ে আসছি তারপরে। পলাশিপাড়া, নবাবগঞ্জ, কিসের কোন ব্যবহার? হ্যাঁ আগে নবাবগঞ্জ শুনে নি, বলো।
জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়।
নাইট্রোজেনকে জ্বালানি ব্যবহার করা বেশ শক্ত ব্যাপার, কারণ দাহ্য নয়, দাহ্য হলে করতে পারা যেত, যেহেতু দাহ্য নয় সেই জন্য শক্ত। আচ্ছা অন্য কিছু বলতে চাও আর কিছু? বেশ, পলাশিপাড়া কেউ একটা নাইট্রোজেন ব্যবহার এখানে।
Nitric acid রূপে।
দুটো গাড়ি আছে, একটা এরোপ্লেন একটা গাড়ি, তা কোথায় নাইট্রিক অ্যাসিডটা ব্যবহার করতে পারো?
তরল নাইট্রোজেন ঠান্ডা করার জন্য।
না, Nitric acid তো ঠান্ডা করার জন্য ব্যবহার করা যাবে না।
তরল নাইট্রোজেন
কোথায় ব্যবহার করবে?
ওই তো গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য।
না আচ্ছা বেশ, বসে পড়ো। ইঞ্জিনটা এবার একটু অন্য। তাহলে এখানে একটা সোজা বিষয় ধর্ম তোমাদের জানা, সেই গাড়ির চাকায় ফাঁকা স্থান পূরণে নাইট্রোজেন ব্যবহার করা হবে, কারণ ওটা দাহ্য নয়, দহনের সহায়ক নয়। এর জন্য এই নিষ্ক্রিয় গ্যাসের কথাটা আগে পড়েছিলাম। এইরকম যে সমস্ত গাড়িতে অতি দ্রুতগামী হবে, ঘর্ষণের ফলে যে কোনো জায়গায় আগুন লেগে যাবার সম্ভাবনা থাকবে, সেই সম্ভাবনাকে কমিয়ে ফেলার জন্য এই রকম একটা ব্যবস্থা করতে পারা যায়। তাহলে নাইট্রোজেনের এরকম ব্যবহার রয়েছে। নাইট্রোজেনের সব যেহেতু এই রকম সব দিকগুলো তাদের সুবিধে রয়েছে, নাইট্রোজেনের ধর্মের মধ্যে রয়েছে। চিকিৎসা ক্ষেত্রে মশাটে বলতে পারো, চিকিৎসা ক্ষেত্রে নাইট্রোজেন কোথায় ব্যবহার করা হবে? চিকিৎসা ক্ষেত্রে নাইট্রোজেনের ব্যবহার কোথাও আছে কিনা?
কোন্নগর, বেগমপুর, বোরাই, চকদীপা, নাসিকগ্রাম। তাহলে আগে একটু দেখে নিই, আগে একটু দেখা যাক ব্যাপারটা কি হতে পারে। আমরা একটু দেখতে এসেছি নাইট্রোজেনের বিষয়, নাইট্রোজেন বিষয়টা দেখতে এসেছি থার্মোমিটারকে কাজে লাগিয়ে। থার্মোমিটারকে কাজে লাগিয়ে আগে প্রথম দেখতে এসেছি, থার্মোমিটারে যদি নাইট্রোজেন নেওয়া হয়, নাইট্রোজেন, তরল নাইট্রোজেন অনেক বেশি উষ্ণতা কম যেহেতু, তাহলে আমরা কি করতে পারি সেইগুলোকে ত্বকের চিকিৎসায় ঠান্ডা নাইট্রোজেন, লিকুইড নাইট্রোজেন কাজ করা হয় এবং বিশেষ ঘরেও তাকে নেওয়া হয়। এই রকম চিকিৎসা করার কাজে স্কিন ট্রিটমেন্টে তরল নাইট্রোজেন কখনো কখনো ব্যবহার করা হয়, তার জন্য বিশেষ কক্ষ, বিশেষ ব্যবস্থা রাখা হয়। তাহলে চিকিৎসা ক্ষেত্রে রয়েছে এই রকম তার ব্যবহার। এটা বিশেষ ক্ষেত্রে শীতল পরিবেশের প্রয়োজন যেখানে তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়। একরকম আমরা যে পরিবেশে রয়েছি নাইট্রোজেন সেখানে গ্যাসীয় অবস্থার কারণ ভীষণ নাইট্রোজেনের স্ফুটনাঙ্ক অনেক অনেক কম, সেই জন্য সেখানে সেটা সে তরল হিসেবে থাকবে না, সেই জন্য তাকে বিশেষ পরিবেশ এবং বিশেষ ব্যবস্থার মাধ্যমে তরল নাইট্রোজেন চিকিৎসার কাজে লাগানো যেতে পারে, বিশেষ করে স্কিন ট্রিটমেন্টে একে নেওয়া হয়ে থাকে। তাহলে এরকম নাইট্রোজেনের নানাবিধ ব্যবহার রয়েছে। মূলত আমরা যার সঙ্গে বেশি পরিচিত সেটা হচ্ছে সার, কারণ সারের বিপুল প্রয়োগ রয়েছে, আর কয়েকটা অ্যামোনিয়া এবং অ্যাসিড, Nitric acid প্রস্তুতিতেও কাজে লাগে। তাহলে নাইট্রোজেনের ব্যবহার।